বাবু তুমি কি খাচ্ছ? হ্যাঁ,
বাজা।
ঝুড়ি ভাজা খাচ্ছ?
হুম।
দাও আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
দিব না।
কেন দিবে না? আমি কি করলাম তোমার?
দাদুকে
অবা বলে দাও তো একটু।
যাব না।
দোকান নিয়ে যাবো, অবা বলো, বেলুন কিনে দেবো। বলো একটু অবা বলে দাও। দোকান নিয়ে যাবো, অবা বলে দাও একটু।
হ্যাঁ।
দোকান নিয়ে যাবো, অবা বলে দাও।
যাব না।
যাবে না?
না।
যাবে না তুমি? ও এখন ঝুড়ি ভাজা খেতে ব্যস্ত হয়ে যে আমাকে দেবে না। আর অবা বলো একটু, অবা বলে দাও তো খেতে খেতে। অবা বলো, এই একটু অবা বলে দাও তো সোনা। এই দোকান নিয়ে যাবো, একটু অবা বলে দাও। বলো একটু অবা বলে দাও।
বললাম।
বাদাম খাচ্ছ?
হ্যাঁ। না।
বলবে না?
না।
কেন বলবে না? দোকান নিয়ে যাব, দোকান নিয়ে যাব। বলো বাবা, একটু বলে দাও বাবা।
যাব না।
<laughs>